বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকল মানুষকে বাধ্য এবং অনুগত রাখার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। পৃথিবীর প্রতিটি মানুষই চায় যে তার স্ত্রী, সন্তান, দাস দাসী, কাজের মানুষ, পাড়া প্রতিবেশী, অফিসের কলিগ, বন্ধু বান্ধব, কাছের মানুষগুলো তার বাধ্য থাকুক, বশ থাকুক, অনুগত থাকুক, কিন্তু সেটা হয়ে ওঠে না। তবে আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, যদি আমলটি করতে পারেন পৃথিবীর যত মানুষ রয়েছে, হযরত আদম এবং হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যত ছেলে মেয়ে রয়েছে সকলে আপনার বাধ্য থাকবেন ইনশাআল্লাহ। আপনি যার পাশ দিয়ে হেঁটে যাবেন আপনাকে দেখে অনুগত হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, বাধ্য বশ হয়ে যাবে, আপনার কথা উঠবে এবং বসবে। কিভাবে আজকের এই আমলটি করবেন পরিপূর্ণভাবেই আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, যদি আজকের এই আমলটি করতে পারেন মনে রাখবেন আপনি যার সামনে যাবেন, আপনার মুখ থেকে যাকে যা বলবেন সেটা তারা চোখ বন্ধ করে হাসতে হাসতে মেনে নেবে, কোনো রকম আর্গুমেন্ট করবে না ইনশাআল্লাহ। আপনারা তো জানেন পৃথিবীতে আল্লাহ তাআলা সবকিছুই রেখে দিয়েছেন, যদি জানা থাকে আর সেটাকে যদি প্রয়োগ করা যায় তাহলে ওই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকের এই আমলটি করার জন্য আমি যা লিখবো সেটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, যা বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা আমল থেকে অবশ্য অবশ্যই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকের এই আমলটি কিভাবে করতে হবে পরিপূর্ণ বিষয়টি বলে দিব। দেখেন, এ পৃথিবীতে প্রতিটি মানুষ চায় যে তার পরিবারে, দেশে, সমাজে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে তার একটা সম্মান থাক, দাপট থাক, তার প্রতিটি মানুষ তার প্রতি অনুগত থাকুক, বাধ্য থাকুক, তার কথায় উঠুক এবং বসুক, এটা কিন্তু সবাই চায়। তবে দেখবেন এমন কিছু মানুষ রয়েছে যাদের কথা শুনলে কাজ করতে ইচ্ছে করে, তাদের সম্মান করতে ইচ্ছে করে, তাদেরকে ভালোবাসতে ইচ্ছে করে। দেখা যায় তারা যা বলে সমাজে, দেশে, পরিবারে প্রতিটি মানুষ সেটা মেনে নেয়, কারণ আল্লাহ তাআলা সেই যোগ্যতা, সেই বিশেষ শক্তি তার ভিতরে দিয়ে দিয়েছেন। আবার এমন কিছু মানুষ রয়েছে তারা যা বলে প্রতিটি মানুষ তাদের বিরোধিতা করে। দেখা যায় কেউই তাদের কথা শুনতে চায় না, তাদের কথা মানতে চায় না। আসলে সেটা আল্লাহ তাআলা তাদের ভিতরে দেয়নি। অর্থাৎ অনুগত থাকার জন্য যে গুণ থাকা দরকার, বাধ্য থাকার জন্য যে গুণ থাকা দরকার, সেটা আল্লাহ তাআলা দেয়নি। তবে আপনাদের মাঝে কার সেই যোগ্যতা আছে আর কার নেই সেটার দিকে আমি বলবো না, আমি শুধু বলবো আজকের এই আমলটি করতে পারলে আল্লাহ তাআলা সে বিশেষ গুণ আপনার ভিতরে দিয়ে দিবেন। এই তালসামের হরফের সাথে এবং তালসামের সাথে জড়িত খাদেমরা এমন এক অবস্থা করে দিবেন, আপনি যেখান দিয়ে হেঁটে যাবেন, সেটা নারী হোক, পুরুষ হোক, বৃদ্ধ হোক, বাচ্চা হোক, যুবক হোক, সে যেই হোক না কেন, আল্লাহ তাআলার রহমতে সেখানে আপনি সম্মানিত হবেন। সবাই আপনার কথা মানবে, পরিবারের সবাই মানবে, সমাজের সবাই মানবে, দেশের সবাই মানবে, আত্মীয়স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই। এজন্য আপনাকে এই আমলটির জন্য যা লিখছি দেখেন একটু, যা বলছি সেটা মনোযোগ সহকারে শুনেন, তাহলে এই আমলের কার্যকারিতা দেখে আল্লাহ তাআলার রহমতে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না যে আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। নিজের চোখে যদি কেউ না দেখেন তাহলে বিশ্বাস করাটা কঠিন। এজন্য আপনাকে নিজের চোখে দেখার জন্য একবারের জন্য এই আমলটিকে পরীক্ষা করে দেখুন, আর এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। মনে রাখবেন, আরেকটি বিষয় বলি, আপনি যদি সঠিক নিয়মে আমল করতে পারেন আপনি আমল থেকে অবশ্য অবশ্যই কামিয়াবি লাভ করবেন। তবে যদি আমল করার ক্ষেত্রে ভুল করেন তাহলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আপনাদের ভিতরে অনেক মানুষ রয়েছে, অনেক আমল করেন, তদবির করেন, অনেক আমলও তদবির করেও দেন, কিন্তু রেজাল্ট আসে না। এটার মূল কারণটা কি? এটার মূল কারণ হচ্ছে এই যে আপনি যে নিয়মে আমল করতে হয় সেই নিয়মটি ভেঙে আমল করেছেন, অর্থাৎ নিয়ম না মেনে আমল করেছেন, এজন্য পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি। এই আমলটি থেকে পূর্ণাঙ্গ রেজাল্টের জন্য পূর্ণাঙ্গ বিষয়টি আজকে আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে পূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আপনি খুশি খুশি চেহারা নিয়ে আমল করবেন। আমল করার শুরুতে অবশ্য অবশ্যই আপনি বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুকুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় সকল মানুষের কাছে আমাকে সম্মানিত করুন, সকলকে আমার বাধ্য বশ করে দিন, অন্ধ অনুগত করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার হুকুমকে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা অবশ্য অবশ্যই তিনবার বলে নেবেন, কারণ আল্লাহ তাআলা যখন কোনো বান্দাবান্দিকে সাহায্য পাঠান সেটা অবশ্য অবশ্যই ফেরেশতাদের মাধ্যমে পাঠান। এজন্য আপনাকে এই কথাটিকে তিনবার বলে নিতে হবে। আপনি যদি এই কথা তিনবার বলে আমল করেন, আমল থেকে অবশ্য অবশ্যই কামিয়াবি লাভ করবেন। আর আমলের শুরুতে আপনি সরফুল উম্মাহ তাহসিন করবেন। দেখেন আপনারা আমল করেন কিন্তু ওই আমল কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। এটার কারণ হচ্ছে আমলকে নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আম্মাররা। কিন্তু আপনি যদি আমল করার আগে সরফুল উম্মাহ তাহসিন করে আমল করেন তাহলে ওই আমলকে কোনো জিন, শয়তান এবং আম্মার সেটাকে নষ্ট করতে পারে না। যারা নিজেরা সরফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সরফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সে লিঙ্কও দেওয়া আছে। আর আজকের এই আমলটি আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যারা অন্য কাউকে আমল করে দিতে চান এবং নিজে আমল করে পূর্ণাঙ্গভাবে কামিয়াবি লাভ করতে চান, সারা জীবনের জন্য এটা পেতে চান, তারাই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন।
ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে আপনি জানতে পারবেন যে এটার মূল বিষয়টা কি, কিভাবে আমল করলে, কিভাবে কাউকে আমল করে দিলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। অতি তাড়াতাড়ি আমি আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে হাজির হব যে আমলটি আপনি সঠিক নিয়মে করতে পারলে এমন এক চমৎকার বিষয় দেখতে পাবেন, যেটা হচ্ছে জিনের রাজা সৈয়দুল আহমদ, সকল জিনদের রাজাদের রাজা, তার মাধ্যমে কিভাবে আমল করবেন এবং সকলকে আপনি কিভাবে আপনার সারা জীবনের জন্য অনুগত রাখবেন। শুধু অনুগতই থাকবে না, ওই আমল করলে সকল আপনাকে ভয়ও পর্যন্ত পাবে, সেটা আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তবে ইউটিউবে ভালো করে খেয়াল করলে আপনারা প্রায় আমার তিন হাজার উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা হচ্ছে এই আমলটি করার জন্য তালসামটি আমি যেভাবে লিখলাম আপনারা দয়া করে সেইভাবে একবার লিখবেন। সেভাবে লেখার পরে তালসামের চারপাশে গোল করে আপনাদেরকে তাওকিল লিখতে হবে। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্যবশ করার জন্য আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালামের সকল পুত্র এবং কন্যাদের আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুবি ওয়া শাহওয়াতা কুল্লু নিসাই ওয়া রিজালি বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া জাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি পুরো আরবিটুকু লিখিনি, বিজালবি পর্যন্ত লিখেছি, পুরোটাই লিখবো আপনাদের মাঝে, শুধু ধৈর্য ধারণ করে আপনারা হচ্ছে একটু শুনবেন আমার কথাগুলো। এরপরে আপনি যখন লেখা শেষ হয়ে যাবে, লেখা শেষ হওয়ার পরে আপনি পবিত্র কোরআনে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যদি আপনারা আরবি পাঠ করতে না পারেন, বাংলা উচ্চারণের স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সেটা দেখে পাঠ করলেও হবে। আপনারা যে সূরাটির দ্বারা নামাজ আদায় করেন সেই সূরাটাই কিভাবে পাঠ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আপনারা পাঠ করবেন। ওয়ালাদ-দাল্লিন, এই ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করার পরে আপনাকে কিন্তু তাওকিল বলতে হবে। যদি মনে করেন এই তাওকিল আপনি বাংলায় বলবেন তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগলপাড়া করার জন্য, দেওয়ানা করার জন্য, অন্ধ অনুগত করার জন্য হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামের সকল কন্যা এবং পুত্রদের আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আপনি মনে করেন যে এটাকে আপনি আরবিতে বলতে পারবেন, তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদিস সূরাত শরীফ বিদাল বি তাইজি ওয়া হিরাকি কলবি ফারজি লুবি শাওয়াতা কুল্লু নিসাই ওয়ার রিজালি বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাটি বলবেন, আবার সূরা পাঠ করবেন, আবার হচ্ছে ওয়ালা দল্লিন পাঠ করে তাওকিল বলে আমিন বলবেন। এই নিয়মে সূরাটিকে চেষ্টা করবেন সাতবার অথবা একুশ বার অথবা পঁয়তাল্লিশ বার পাঠ করার জন্য। আর যদি মনে করেন যে এটি আপনার দ্বারা সম্ভব না, তাহলে সাতবার পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। আপনি হচ্ছে যেটা করবেন, যখন সূরার পাঠ করা শেষ হয়ে যাবে তখন অবশ্য অবশ্যই আপনি যেটা করবেন সেটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা রয়েছে, সেটা আপনি পাঠ করবেন। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, তালসাম সামনে রেখে সেটা পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জানিন মাজ্জানিন বাজ্জানিন বাজ্জানিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহদিন কালনাহদিন বার শানিন বার শানিন কাদহিরিন কাদহিরিন নামুশরাকিন নামুশরাকিন বার হাইলা বার হাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গারারিতিন আন গারারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগাতা শিবিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফাইদিন বিদ্যাতি কিল্লামা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানাহু লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে সাতবার, একুশ বার অথবা পঁয়তাল্লিশ বার শুনবেন, তালসাম সামনে রেখে, আওয়াজটা যেন তালসাম পর্যন্ত পৌঁছায়। আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা ইজাজতপ্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহায়তা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। মনে রাখবেন, এই আমল যিনি করবেন পরিবার সবাই তো বাধ্য থাকবে, আপনার বাড়ির কাজের মানুষ থেকে শুরু করে যত উচ্চ স্তরের মানুষ হোক আর যত নিচু স্তরের মানুষ হোক, প্রতিটি মানুষ আপনার অন্ধ অনুগত থাকবে, বাধ্যবশ থাকবে। এত ভালোবাসবে আপনাকে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।